দুনিয়াতে সব কিছুই কঠিন, কোনো কিছুই সোজা না। দুনিয়াটার মধ্যে যাই করতে যাবেন সেটার মধ্যেই দেখবেন কি জানেন, একটা না একটা জটিলতা, একটা না একটা কঠিন কিছু হাজির হয়ে আছে। দুনিয়াটার মধ্যে একটা জিনিস খালি দেখলাম খুবই সোজা, বিরাট সোজা কাজ, এর চেয়ে সোজা কাজ আর দুনিয়াতে আর একটাও নাই। সেটা কি জানেন? কুটনামি করা। দুনিয়াতে কুটনামি করা হলো সবচেয়ে সোজা কাজ। কেমনে সোজা কাজ? আপনি যে কাজই করতে যাবেন এটার জন্য আপনি পরিশ্রম করতে হবে। কুটনামি করার জন্য কোনো পরিশ্রম করতে হবে না। কুটনামি আপনি শুয়ে শুয়ে, বসে বসে, হাঁটতে হাঁটতে, খাইতে খাইতে, ঘুমাইতে ঘুমাইতে, আকাশে উঠতে উঠতে, আবার কব্বরে যায়ও করতে পারবেন যদি ইচ্ছা থাকে আর কি। কুটনামি করা কিছু মানুষের একটা স্বভাব, অভ্যাস, এরা কোনোভাবেই এই অভ্যাসটারে ত্যাগ করতে পারে না। কিছু মানুষের কুটনামির লেভেল এত বেশি হাই থাকে, এদের মাঝে মাঝে বলতে ইচ্ছে করে, তুই যে ব্রেনডি খরচ করে কুটনামি করো সারাদিন, এই ব্রেনটা যদি তুই বালা কাজে খরচ করতে আজকে তোর ঘর ভর্তি নভেল থাকতো, আজকে তোরে কবি সাহিত্যিকরা তোরে নিয়ে আজকে রিসার্চ করতো, আজকে তোরে গুগলে সার্চ করে খুঁজে বাই করার লাগতো। কিছু কিছু কুটনা মানুষের লেভেল এত বেশি খারাপ, তারা কুটনামি করতে করতে অসুস্থ হয়ে যাবে, তাদের প্রেশার বাড়ায় ফেলবে, তাদের ডায়াবেটিস বাড়ায় ফেলবে, তাদের চোখ নষ্ট হয়ে যাবে, কিডনি নষ্ট হয়ে যাবে, তবুও কুটনামি করবে। তারপর তারা হাসপাতালে ভর্তি হবে, শরীরের ভিতরে স্যালাইন দিবে আর শুয়ে শুয়ে কুটনামি করবে। তারপরে যখন ওষুধ টষুধ খেয়ে তাদের অনেক বেশি পাওয়ার হবে, অনেক বেশি শরীরে এনার্জি ফিরে পাবে, তখন তারা কি করবে জানেন? আবার সেই কুটনামি করবে। এই লক্ষণগুলা যে কুটনা মানুষের মধ্যে দেখবেন, যেই মানুষের মধ্যে এই কুটনামি লক্ষণটি দেখবেন, তার কাছ থেকে একশো বত্রিশ মাইল দূরে থাকবেন। কেন দূরে থাকবেন জানেন? যেখানেই দেখবেন এই লক্ষণগুলো আছে, এগুলার থেকে অনেক দূরে থাকবেন, কারণ নিজেরা অসুস্থ, তারা এই অসুস্থতাটা আপনার মধ্যে ছড়ায় ছিটায় দেওয়ার জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। কারণ তার মনে মনে ভাবনা, আপনি কেন এত সুখে আছেন, এত ভালো আছেন, আপনার কেন এত বেশি সুখ হবে, আপনার মধ্যে থাকবে তার মতোই অনেক ভালো ভালো কিছু বৈশিষ্ট্য, কুটনামি করার বৈশিষ্ট্য। আর এই কুটনা মানুষ মাঝে মাঝে আপনার দুই একটা এমন একটা বয়ান দিয়ে দিবে, বুঝছেন, এমন দুইটা বয়ান দিয়ে দিবে আপনার রাতের ঘুম একদম উড়ে যাবে। এই মানুষগুলি যখনই দেখবেন মুখ দিয়ে কথা বের করার চেষ্টা করতেছে, তার আগেই তার কাছ থেকে উধাও হয়ে যাবেন, হাওয়া হয়ে যাবেন, প্রয়োজনে মঙ্গল গ্রহে চলে যাবেন, প্রয়োজনে আপনি আমার বাসায় এসে থাকেন, কোনো সমস্যা নাই। যাই হোক, এই কুটনা মানুষের সাথে জীবনে চলার পথে দেখা হবে, কথা হবে, সাক্ষাৎ হবে, আবার এদেরকে এড়িয়ে চলতে হবে, এটাই হলো সবচেয়ে মূল কথা। আর এদেরকে এড়িয়ে চলার সবচেয়ে সুন্দর মাধ্যম কি জানেন? সুন্দর সুন্দর কাজ করবেন, আপনার শখের কাজ করবেন, আপনার যেটা ভালো লাগে সেটা করবেন, আপনার মনের কাজ করবেন, আল্লাহদের কাজ করবেন। তাহলে দেখবেন কি জানেন, এই কুটনা মানুষটি আপনার ধারে কাছে ছুঁইতে পারবে না, কারণ এগুলো আবার তাদের পছন্দ না। তাদের একমাত্র কাজ হলো কুটনামি করা। তারা নিজেরা ভালো থাকে না, তারা আরেকজনের ভালো থাকতেও দেয় না। তার নিজের যেটা নাই সে মনে করবে আমার নাই, এটা তার হবে কেন, আমি তারেও হইতে দিব না। যাই হোক, এরকম অনেক কুটনা মানুষের সাথে আমারও জীবনে মেলা পরিচয় হয়েছিল, দেখা হয়েছিল, আর এদের কাছ থেকে আমি অনেক এড়িয়ে চলার চেষ্টা করি। যাই হোক, অনেকক্ষণ অনেক হাবিজাবি পেঁচাল পারলাম। আসলে হাবিজাবি না, এগুলো আমাদের জীবনের অংশ, এগুলো নিয়ে চলতে হবে, কিছু করার নাই। তারপরে সবচেয়ে জরুরি যেটা কথা সেটা হলো, এত এত মানুষ আমার ভিডিও দেখে অথচ আমার একটা ফলো দেয় না। এত কিপটা কেন আপনারা? এত কিপটামি করে করবেনটা কি শুনি? এত কিপটামি করে কোনো লাভ আছে? কিপটামি না করে একটা ফলো দিয়েন, একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন, এই পারলে শেয়ার করেন। ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আর কুটনামি করেন না। আল্লাহ হাফেজ।